সুধী দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। রাজশাহী জেলার ঐতিহ্যবাহী হাটটি প্রতি সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার সকাল 9টা থেকেই মোটামুটি এখানে গরু চলে আসে এবং বেলা 10টা 10:30টার মধ্যে হাট জমজমাট হয়ে যায়। আজকে আমরা আপনাদেরকে এই হাট থেকে মাঝারি থেকে বড় সাইজের খামারে নিয়ে গিয়ে 25 উপযোগী গরু তৈরি করতে পারবেন এই ধরনের গরু আমরা দেখাবো। এখান থেকে আমরা কিছু গরু দাতা দেখাবো এবং কিছু রেডি করে দেখাবো। গরুগুলো নিয়ে আসেন এই হাটের একজন মুরব্বী সাহেব, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো গরু কতগুলো আছে আপনার এখানে?
আজকের কালেকশন 8 পিস।
8টা নিয়ে আসছেন।
হ্যাঁ
তো আজকে উনি টার্গেট নিয়েছেন 8টা, এগুলো বিক্রি করার জন্য নিয়ে আসছেন। এটা থেকে শুরু করি, এটা সবচেয়ে ছোট,
হ্যাঁ, শুরু করেন, অসুবিধা নেই। এটাই সবচেয়ে ছোট।
দাঁত আছে?
দাঁত এখনো হয় নাই, তবে পুরো কুরবানিতে রেডি করা যাবে, অসুবিধা নাই, রেডি হয়ে যাবে, অসুবিধা নেই।
এই কোরবানিতে রেডি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি এখন কত দাম চাচ্ছেন আজকে?
চামড়াটা দেখেন, দাম চাচ্ছি, চা দাম মেলা চাই লাভ নাই, 42,000 দাম
1,42,000 দাম। এটা কি বিক্রি দাম বলে দিলেন?
বিক্রি দাম। তারপরে একটু কম্প্রোমাইজ করা যাবে, অসুবিধা নেই।
কতটুকু ওজন পাবে এটাতে?
এটা 4 গুণ প্লাস হবে,
4 মণ প্লাস হবে। সেই ক্ষেত্রে 1,42,000 রাখছেন, সেই ক্ষেত্রে কমের সুযোগ আছে।
কম বেশি করা যাবে, কিন্তু জাতমানের উপরে আমাদের নির্ভর করে, অসুবিধা নাই।
আচ্ছা, এইটা কি জাতের?
এটা 100 ফিটের সায়াল গরু।
100 ব্রিডের শাহিওয়াল গরু।
হ্যাঁ, এক দুই দাঁত ভাই, দুই দাঁত।
মোটামুটি কত মাস বয়স হয়েছে এটা? অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা গরু। কতটুকু ওজন পাবে একজন ক্রেতা?
এর 5.5 মণ প্লাস হবে।
5.5 মণ প্লাস হবে।
হ্যাঁ, দাম চাচ্ছি 1,65,000।
এটা দামটা কেমন হবে? 1,65,000 টাকা।
হ্যাঁ,
সেক্ষেত্রে সুযোগ সুবিধা কিছু থাকবে?
সুযোগ সুবিধা হালকা পাতলা না দিলে না, অসুবিধা নাই।
হালকা পাতলা থাকবেই
এখন ব্যবসা বাণিজ্য করতে হলে শুধু লাভের দিক তাকালে হবে না, অনেক সময় আছে আমরা লসেও গরু বেশি।
না, সেটা কিছু শর্ত সাপেক্ষে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শর্ত সাপেক্ষে সম্পর্ক তৈরি করার জন্য আমরা লসে অনেক টাইমে গরু বেশি। তো এখন 3 নম্বর কালেকশন দেখেন, একবার কালেকশন একটা 100 বিটের গির জাতের গরু।
এটা হচ্ছে আজকে 3 নাম্বার গরু, গির, কাজলা লাল গির।
হ্যাঁ, নেপালি গির। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দাঁত কি অবস্থা?
দুই দাঁত, দুই দাঁত।
অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, দুই দাঁত ভেঙেছে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের এই গরুটা মোটামুটি এখন কতটুকু ওজন পাবে একজন ক্রেতা?
ওজন 6 মণ প্লাস বলা যাবে না, একটু কম হবে, 5-10 কেজি কম হবে, 6 মণ 10 কমই ধরে।
6 মনে 10 কেজি কমই ধরি আমরা, 5 মণ 30 কেজি ধরি।
হ্যাঁ, দাম চাচ্ছে 1,72,000।
দামে কেমন হবে এটা? 1,72,000 টাকা।
হ্যাঁ, সুযোগ আছে।
কথা বলা জায়গা। চলে যাব পরবর্তী কালেকশনে। আজকের 4 নাম্বার গরু,
দেখেন আর একটা 100 ফিটের গির জাতের গরু, খুব নেপালি গীর জাতের গরু, খুব ভালো মান। এটাও দুই দাঁত, খুব ভালো।
এটার মানটা খুব পছন্দ হয়েছে আমার। গির জাতের গরু,
হ্যাঁ, একই জোড়ার গরু, এক গৃহস্থের বাড়ি থেকে কিনা, একটা লাল।
একটা কাজলা লাল, একটা হচ্ছে পুরো লাল।
হ্যাঁ, দাঁত এটাও দুই দাঁত, দুই দাঁত।
দাঁতে কি এটা হয়েছে? এটা অলরেডি দুই দাঁত হয়ে গেছে। দর্শক, এই গরুগুলো কিন্তু একদম কোরবানির উপযুক্ত।
কুরবানি উপযুক্ত মানে কোনো টেনশন করে না, বাড়িতে খালি পেট ভরে পানি খাওয়ালে কুরবানিতে বেচা হবে 2.5 লাখ।
তা কি হয়, অত দামে তো বেচা হবে না।
হ্যাঁ, আমরা বেচবো এই গরু, আমরা 2.5 লাখ করে কিনবো।
তো এটা এখন কতটুকু ওজন আছে?
ওজন আরো ধরেন 6 মণ প্লাস।
6 মণ প্লাস।
হ্যাঁ, দাম চাচ্ছে 1,75,000 চাচ্ছি।
কত দাম হলে ছাড়তে? 1,75,000 চাচ্ছেন। কিছু সম্মানই থাকবে না?
সম্মানিত আছে, অবশ্যই আছে। তার কারণ যে গরু আমরা যে ওজনটা দিচ্ছি, আমরা তোর ওজনে গরু কেনাকাটা করি না, আমরা জাত মানের উপরে আমরা নির্ভর করে কেনাকাটা করি।
সম্মানই আছে, জাত মানের উপর।
তারপরে আমাদের 10 কেজি কম হতে পারে, আবার 1 মণ বাড়তি হতে পারে, ওটি বলা যাবে না।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 4 নাম্বার যে গরুটা রয়েছে, 5 নাম্বার, এটাও টকটকে লাল কালারের একটা গরু।
5 নম্বর একবারে সেই 100 শাহিওয়াল গরু দেখেন, একবারে 100% শাহিওয়াল গরুর মাথাটা দেখেন না, এটা দুই দাঁত, এটাও দুই দাঁত।
কোন জাতের এটা? শাহিওয়ালের 100%। আচ্ছা আচ্ছা, এটা অলরেডি দুই দাঁতে আছে,
আর কালারটা দেখেন, কালারটা দর্শককে দেখেন।
দুই দাঁতের শাহিওয়াল জাতের,
কালার মানুষ হয়তো মনে করবে যে গরুর কালার আমরা বানাইছি, দেখেন, দেখলেন ক্যামেরা দেখেন, একদম এর কালারের মধ্যে কোনো ভেজাল নাই।
একদমই রিয়েল কালার। আচ্ছা আচ্ছা, এটার দাঁত হয়ে গেছে, ওজন
হ্যাঁ, দুই দাঁত, ওজন 5 মণ প্লাস হবে।
5 মণ প্লাস। দাম কেমন হবে?
দাম চাচ্ছে 1,55,000।
1,55,000। সুযোগ সুবিধা থাকবে?
হালকা পাতলা আছে ভাই,
একটু ধাক্কা দিয়ে দেন, ওই পাশে চলে যাক।
এত ধরেন সুযোগ দিতেই হবে, সুযোগ না দিলেই না, সুযোগ আছে।
সব জায়গাতে সুযোগ থাকে। শক্তিশালী গরু, আমরা বড় দিকে এসে এবার দেখেন, এটা হচ্ছে 6 নম্বর।
গরু কাকে বলে দেখেন, 6 নম্বর,
এটার জাতটা কি ভাই?
এটা 100 শাহিওয়াল গরু,
100 শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটার কি দাঁত টাত হয়েছে?
দুই দাঁত ভাই, মিথ্যা বলবো কেন?
দুই দাঁত হয়েছে।
হ্যাঁ, না হলে আপনি দাঁত দেখান।
আচ্ছা আচ্ছা, দাঁত আমরা একটু পরে দেখি, আর দুইটা করে দেখে তারপর দাঁত দেখবো।
হ্যাঁ দেখান, দেখান অসুবিধা।
এই গরুটা কতটুকু ওজন পাবে একজন ক্রেতা?
হ্যাঁ ভাই, 6 মণ প্লাস।
6 মনের উপরে পাবে।
হ্যাঁ, 6 মণের নিচে হবে না।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন?
দাম চাচ্ছে 1,75,000।
1,75,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে, হালকা পাতলা থাকবে।
হালকা পাতলা আছে, আসেন। নাম্বার 7,
নাম্বার 7, এই পাশে ধাক্কা দেন, এই পাশে
এই পাশে ধাক্কা দাও। ভাইকে ভালো করে দেখাও, ভাই নিজে দেখুক এবং যারা কিনবে ক্রেতারা দেখাক খামার উপযোগী কিনা, আসলে 25 সালে বেচা যাবে কিনা।
আমরা দেখতে চাই। আসলে এখন যেহেতু আমরা কোরবানির গরু দেখাচ্ছি, সেক্ষেত্রে আমাদেরকে একটু নিখুঁত গরু দেখাতে হচ্ছে ভাই।
হ্যাঁ, নিখুঁত মানে 10 পয়সার খুঁত পেলে আপনাকে যদি কোনো ভাই ফোন দেয় যে ভাই আপনি তো নিজের চোখে দেখে ভিডিও করছেন, তাহলে আপনি তো দেখছেন আপনার কোয়ালিটিটা আপনি বলেন, তো আপনি তো সিটার বাটপার করবেন, আপনার এখানে কোনো পার্সেন্টেজও নাই।
জি, সেক্ষেত্রে আমরা এই ভালোভাবে দেখানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে যাতে কোরবানিতে গরুটা বিক্রি করতে পারে নিঃসন্দেহে।
হ্যাঁ, থামি থামি, হ্যাঁ এটাই,
যদি একটা গরু খুদখামের কারণে বিক্রি করতে না পারে, এটা কিন্তু পরবর্তী বছর পর্যন্ত পালতে অনেক কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ কষ্ট হবে এবং ব্যয়বহুল হয়, যে খরচ হয়ে যাবে, গরুটা লাভ থাকবে না।
এইটা আপনার এখন কতটুকু ওজন পাবে?
ওজন 6.5 মণ।
6.5 মণ।
হ্যাঁ,
এটা কি সবচেয়ে বড় না এর থেকে বড় আছে?
না এর চাইতে বড় আছে আরেক পিস আছে, এটার দাম নিব 1,82,000।
এটার দাম কত হবে? 1,82,000।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা থাকবে? একটু ধাক্কা দিয়ে দেন। আমরা সর্বশেষ,
দেখেন একবারে জাত মান দেখিলেন গরু শেষ কালেকশন।
এটা হচ্ছে আজকের শেষ কালেকশন।
এবং দাঁড়াক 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 বেরাও।
আচ্ছা দাঁড়াক, ও যেভাবে দাঁড়াচ্ছে দাঁড়াক। এটা হচ্ছে আজকের লাস্ট 8 নম্বর গরু।
এটাই সবচেয়ে বড় গরু, শাহিওয়ালের 100।
100 সাইয়াল গরু দেখেন, একবার 100 পিওর।
দাঁতে কি অবস্থা?
দুই দাঁত ভাই, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা বাড়ি দেন তো, একটা বাড়ি দেন। এটা কতটুকু ওজন পেতে পারে?
এ আরো 6.5 মণ প্লাস হবে।
7.5 প্লাস।
হ্যাঁ, দাম চাচ্ছে এটা 1,85,000।
দাম কেমন হবে এটার? 1,85,000। সুযোগ সুবিধা থাকবে।
সুযোগ সুবিধা আছে ভাই।
এখন আপনি বলেছেন যে আমাদেরকে দাঁত দেখাবেন, কোন পাশ দিয়ে যাবো? ওই পাশে।
এবার দেখেন ভাই,
আচ্ছা আসতেছি, চলেন চলেন, কে আছেন?
এই
আচ্ছা আগে বড় দেখাচ্ছেন, বড়টা তো দাঁত হবেই। আচ্ছা ফাঁকা করেন, আপনার হাতটা সরাই না সরালে দেখবে কিভাবে। আচ্ছা দেখা গেছে এটা, এটা দেখান। চাচা আপনিও দেখছেন? দেখেন তো দাঁত আছে কি? এটা দুই দাঁত বলতে নতুন দাঁত। এটা দেখান, সবগুলা যে বড় দেখাচ্ছেন, আপনি ছোট দেখান, ছোটোর মধ্যে আসেন।
ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আমাদের ভিউয়ার্স দেখান, এত শয়তান গরু কেন? এটাও নতুন দাঁত নাকি? এটা দাঁত ভেঙেছে মনে হচ্ছে, নতুন। চাচা ভালো মতো দেখেন, এটা দেখেন, এটা এটা পাকা দাঁত, এই যে দুইটা পাকা। আচ্ছা ঠিক আছে, মোটামুটি আমরা দাঁত দেখলাম ভাই, আমাদের একজন ভিউয়ার্সও দাঁত দেখলো।
হ্যাঁ,
তো এখানে এই পাশে একটা বলেছেন যে দাঁত হয় নাই, এটা দেখায় নাই।
এটা এটা ভাই মিথ্যা। তারপরে আর একবার টাইট গরু, এই গরু কুরবানিতে কোনো কিছু দেখা লাগবে না ইনশাল্লাহ। গরু কিনা মাথার কোয়ালিটিটা দেখেন, গরুর শার্ট দেখেন।
কত এই লটটা কত বলেন?
শুনেন, আমার 8 পিস গরু একসঙ্গে যদি কেউ নেয়, একসঙ্গের হিসাবে আমি এখন বলবো।
জি জি,
আর আগে যে আমি ভিডিওতে কথা বলছি আলাদা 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 যদি নেয় ওটা আলাদা আলাদা।
ওটা তাই একটা একটা করে নিতে জি
হ্যাঁ, তাহলে আমি এখন এমন একটা রেট দেবো যে আমি গরু বিক্রি করার জন্য রেট দেবো, আমি কেন কুচকুচালে হবে না ভাই।
জি বলে দেন।
হ্যাঁ, গরুর দাম চাবে না, গরুর দাম নেবো 1,46,000 করে।
1,46,000 করে। সেক্ষেত্রে আপনার নাম্বার আমার স্ক্রিনে দিব, আপনার সাথে ক্রেতা ভাইরা কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।